আমাদের দেশের আইন হলো ছেলে মেয়ে যদি দুইজন বালেগ হয়, মিউচুয়ালি আকাম করে, কোনো আইনই নাই, বিচারই নাই, তবে রাস্তায় করলে জরিমানা 100 টাকা। কয় টাকা? সাংবাদিক সম্মেলনে অফিসারের এই কথা শুনলাম, আমি খবরে দেখে বিস্মিত হলাম, 100 টাকা জরিমানা কয় কি রে? আমার বাসার অনতি দূরে একটা ল কলেজ আছে, তো প্রিন্সিপাল সাহেব আমার পরিচিত, উনি আমেরিকা থেকে পিএইচডি করা, সুপ্রিম কোর্টের লয়ার। তা আমি উনার কাছে গিয়ে বললাম যে ভাইজান, আমার এই মাসলাটা একটু বুঝাই দেনছে, কোন ছেলে মেয়ে নাকি রাস্তায় যদি জেনা ব্যভিচার করে, রাজি হইয়াও করে, প্রকাশ্যে কেন করলো, তাই জরিমানা কত? আচ্ছা এত কম কেন? এটা হলো তো দেশে আইনের শাসন কায়েম হবে না। উনি আমারে বলে, স্যার এটা তো 1860 সনের আইন। আমি বললাম, বলেন কি? হ্যাঁ ওইটাই চলছে এখন। 1861 বা 60-এর কথা বললেন। তখন ব্রিটিশরা আইন বানাইছে, তৎকালীন যুগে 100 টাকার অনেক দাম ছিল। ওই আইনটা আমরা এখনো মেনে যাচ্ছি, পরিবর্তন করছি না। মুসলমান, ব্রিটিশরা কোরআন বিরোধী আইন বানাবে, তাদের সুবিধা মতো আইন বানাবে, তোমরা তাদের মতো হলে তোমরা আল্লাহর গোলাম পরিচয় কিভাবে দিবা? ওই আইনে কেন চলবে? আল্লাহ তো বলছে সৃষ্টি যার, আইন চলবে শুধু তার। মসজিদে গিয়ে ইমাম সাহেব ভুল করলে লোকমা দিতে দেরি নাই, কিন্তু আদালতের ইমাম হাকিম আল্লাহর আইনে একটা রায়ও দেয় না, ওখানে লোকমা দেওয়ার লোকই নাই। ইমাম সাহেব যদি ভুল করে আল্লাহর আইনের বাহিরে চলতে চায়, সেজদা দুটার জায়গায় একটা দিয়া মাথা তুলে খাড়াতে চায়, পিছনে একজন মানবে না। ছেলে যদি মুক্তাদি, বাবা যদি ইমাম হয়, বাবা ভুল করলে ছেলেও বাবারে সার দেবে। অথচ আদালতে বসে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন বানাচ্ছে, আল্লাহর আইনের বিপরীতে রায় দিচ্ছে। সেখানে হাকিম মুসলমান, বাদী বিবাদী মুসলমান, উকিল ব্যারিস্টার মুসলমান, সাক্ষী যারা আছে তারা মুসলমান, কলামি সাংবাদিক যারা মুসলমান, আদালতের পুলিশের বাইরে দাঁড়ায় আছে হ্যান্ডকাফ হাতে নিয়ে আসামির হাতে পরাবে তারাও মুসলমান। এত মুসলমানের সামনে কোরআন বিরোধী রায় দেয়, ওখানে লোকমা দেওয়ার কাউকে পাওয়া যায় না। এতে বোঝা যায় আমরা মসজিদে আল্লাহরে মানি, বাহিরে মানতে রাজি হই নাই।
আমার বন্ধু, আমার ভাই, ইমানটা বুঝে বাড়ি যাবেন। ইমান মানে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা পড়ার নাম নয়। এই কালেমা আপনি পড়লে যদি মুমিন হতে পারতেন, তাহলে গিরিশচন্দ্র সেনের কি দোষ? সে কি এ কালেমা পড়ে নাই? এ কোরআনের অনুবাদ করার সময় লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা বারবার পড়েছে, বারবার বলেছে, বারবার লিখেছে, কিন্তু মুমিন হয় নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাটা কোরআনে আছে না নাই? সে কি লেখে নাই, বলে নাই, পড়ে নাই? কিন্তু ঈমান আইছে। মুনাফিকদের নেতা, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই বিন সালুল। যেই কালেমা পড়ে আপনি নিজকে মুমিন দাবি করছেন, ওই কালেমাটা সে বিশ্বনবীর হাতে পড়েছিল, কিন্তু মুমিন হতে পারে? আরে ভাই, কালেমা পড়লে মুমিন হয় না, তবে মুমিন হওয়ার জন্য কালেমা পড়তেই হয়। আপনার এই পাশে চমৎকার বড় একটা বাজার আছে, নিকোলা কি নাকোল। যদি কোনো হিন্দু ভদ্রলোক থাকে দোকানদার, আপনি এ সাদা কাগজের মাঝে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্দর করে বাংলায় লিখে ওই ভদ্রলোকের দোকানে ঢুকে বললেন যে ভাইজান, এখানে বাংলা জানি কি লেখা আছে একটু পড়ে দেন তো। ও বেটা চশমা লাগাইয়া তারপরে দেখে বাংলা পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ করার সাথে সাথে আপনি পেপারটা টান দিয়ে আইনা কইলেন, আমনেরে কিন্তু আমি মুসলমান বানাইয়া দিছি। সে সাথে সাথে বলবে রাম রাম রাম, এই তুমি এইসব কি কইলা, আমার মুসলমান বানাইছো। আপনি বললেন সারা স্যার সালা কি কইরেন না মহাশয়, কালেমা যে আপনি পড়ছেন আমি কিন্তু মোবাইলে রেকর্ড করছি। এখন আপনি মোবাইলে সুইচ টিপ দিয়া তারে শুনাইলেন, সে কত সুন্দর করে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে যে বলেছে রেকর্ডও আছে। আপনাদের কাছে জানতে চাই, আসলে কি লোকটা মুসলমান হয়েছে? তাই না কালেমা পড়লো, ভুল তো পড়ে নাই। আমার বন্ধু, ব্যাপারটা কি? গিরিশচন্দ্র সেন কালেমা পড়ে কেন মোমেন হলো না? কারণ কালেমায় যা আছে মানার নিয়তে পড়ে নাই।
আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্ব নবীর হাতে হাত রেখে কালেমা পড়েছে, মুমিন হলো না, কারণ মানার নিয়তে পড়ে নাই। ঠিক একইভাবে আপনারা যারা আছেন বন্ধু, এই কোরআনের মাঝে কালেমার যত দাবি আছে সব পূরণ করা লাগবে। মানার নিয়তে যদি না পড়েন, লক্ষবার কালেমা পড়ল মুমিন হতে পারবেন না। কালেমার দাবি মানতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এ নবী, আপনার রবের কসম, এই লোকগুলো ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ আপনি নবী যা বলেন তা মানতে রাজি হবে। এখন নবী বলে, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমার হাতটাও কন্যা, বাকিটা কন্যা, ফাতেমার হাতটাও। হাদিস আছে না নাই? রাসূল চোর ধরে হাত কেটেছেন, আপনার কি খবর? মদ পান করলে রাসূল 80 বেত লাগাইছে, বেত লাগাইছে, 40 বেত লাগাইছে। হযরত ওমরের সময় 80 বেতের ফতোয়া তিনি জারি করেছেন। আল্লাহর হাবিব মদ পান করলে বেত লাগাতেন, আমাদের কি খবর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জেনা করলে পাথর মারতেন, এমন হাদিস আছে না নাই? ওই আইনের কি খবর? কালেমা পড়লেন অথচ এই আইনের বিরুদ্ধে কথা বলছেন। ইমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা পড়লে চলবে না, বুঝে শুনে পড়তে হবে। এই কালেমা পড়ার মানে হলো, এই কালেমা যখন থেকে পড়বেন তখন থেকে কোরআন হাদিসে যা আছে সর্বান্তকরণে মেনে নিতেই হবে। এর বিপরীতে কাজ করলে ঈমান শেষ। তিনটি কাজ করা যাবে না ঈমান নিয়ে যারা মরতে চান। এক নাম্বার কাজ হলো কুফর করা যাবে না। কুফর মানে হলো কোরআনের একটা বিধান অস্বীকার করা। দুইটা করলে, তিনটা করলে সব কুফর। আপনাদের কাছে আমি জানতে চাই, মেহেরবানি করে একটু বলুন তো, শয়তান মোমেন না কাফের? হ্যাঁ, যারা জানেন শয়তানের ডরে আবার চুপ করে থাকেন, আওয়াজ করে বলেন, শয়তান মোমেন না কাফের? আচ্ছা, সে কি শুরু থেকে কাফের ছিল? বরং শয়তান ছিল জিন, কানা মিনাল জিন। কোরআনে আল্লাহ বলে সে জিন জাতির লোক, কিন্তু আল্লাহর ইবাদত করতে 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 সে ফেরেশতাদের সাথে থাকে। কোন কোন ঐতিহাসিক মুয়াররিখ তাকে বলেছেন ফেরেশতাদের মুআল্লিম। শয়তান আল্লাহর এত বেশি ইবাদত করেছে, সে ফেরেশতাদের সাথে এখন চলে, উঠা বসা করে।
একদিন আল্লাহ তাআলা বলছিলেন, ও ফেরেশতারা, আদম রে সেজদা করো। সব ফেরেশতা করলো, ইল্লা ইবলিস, সে করে নাই। আল্লাহের ডেকে জিজ্ঞাসা করে, মা মানাকা আল্লা তাসজুদা ইযা আমারতুক, যখন অর্ডার দিছিলাম সবাই সেজদা করলো, তুমি কেন করলা না? শয়তান যদি বলতো সরি রব্বানা যালামনা আনফুসানা, শয়তানকে ক্ষমা করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? কিন্তু সে এটা না বইলা বলছে আমি বড়, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ, আমি আদমরে কেমনে সেজদা করি? আপনি হেরে বানাইছেন মাটি দিয়া, আমারে বানাইছেন আগুন দিয়া। আল্লাহ রেহে যুক্তি দিয়া বুঝাইতাছে, সুরি সুরি আরো সিনা। মাটি ছেড়ে দেন নিচে চলে যাবে, আগুন জ্বালাইয়া দেন মাথা উপরের দিকে উঠবে, তা আমি নিচে নামি কেন? আল্লাহর একটা অর্ডার মানলো না, সাথে সাথে তার ঈমান আছে না গেছে? ফখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। আল্লাহ বলে বেরিয়ে যা, তুই অভিশপ্ত, জান্নাতের সীমায় আর থাকবি না, আউট। শয়তান জান্নাতের সীমা থেকে বের হয়ে আবার কি বলে? আল্লাহর কোরআনে শুনুন, শয়তান বলতেছে রব্বি ফানজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, ও আমার রব, আমার কিয়ামত পর্যন্ত হায়াত দাও। শয়তান কয় রব্বি, ও আমার রব। আল্লাহ কয় তুই কাফের, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। শয়তান কয় রাব্বি, আল্লাহ কয় তুই কাফের। অথচ আমরা সবাই জানি যে আল্লাহরে আল্লাহ কয়, রব কয়, আমরা কই তো মুসলমান, আল্লাহরে রব কয়, আল্লাহ কয়। শয়তান বলতেছে রব্বি, আল্লাহ কয় তুই কাফের। শয়তান কেয়ামত পর্যন্ত হায়াত চাইলো তার রবের কাছে। কার কাছে? আমার ভাইয়ের একটু কথা বলতে হবে কিন্তু, কার কাছে চাইলো? তো হে কাফের হইলে আল্লাহর কাছে চায় কেন? এটা আল্লাহর কাছে চায়। অথচ আমাদের দেশে ছেলে মেয়ে না হলে বিভিন্ন বাবার কাছে, খাজা বাবার কাছে, পীরের কাছে যাইয়া মরা পীরের কাছে ছেলে মেয়ে চাচ্ছে, এমনও কিছু মুসলমানের সন্তান আছে না নাই? তো শয়তান শয়তান হইয়াও তো আল্লাহর কাছে চায়। শয়তান হওয়ার পরও বোঝে দেয়ার মালিক কে, আর এই বেটা চায় খাজা বাবার কাছে। গান গাচ্ছে আল্লাহর দন রাসূলকে দিয়ে, আল্লাহ গেছে খালি হয়ে।
এখন রাসূলের ধন খাজা লইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে, খাজারে তোর দরবারে টুনটুনা টুনটুন দোতারা বাজাচ্ছে। অথচ ইবলিস শয়তান হওয়ার পরেও সে আল্লাহর কাছে চায় কিয়ামত পর্যন্ত হায়াত। আল্লাহ তাআলা বললেন, যা ইন্নাকা মিনাল মুনজারিন, তোরে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। শয়তানের দোয়াও কবুল করছে। এখানে আমাদের জন্য বড় শিক্ষা, সৃষ্টির নিকৃষ্ট মাখলুক, সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট মাখলুক ইবলিস আল্লাহর কাছে চায়, আল্লাহ ইবলিস রেও ফিরায় না। সুতরাং ও মুসলমান, খাজা বাবার কাছে নয়, পীরের কাছে নয়, আল্লাহর কাছে চাও, চাইতে জানলে আল্লাহ তোমারেও ফিরাবে না। চাইবেন কার কাছে? ইজা সাআলতা ফাসআলিল্লাহ, ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। সেজদায় গিয়ে চাও ভাই, সেজদায় গিয়ে চাও। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরুদ দুআ। বিশ্বনবী বলেন, বান্দা যখন সেজদায় যায় সে তার রবের খুব কাছে চলে যায়, ওখানে বেশি বেশি দোয়া করো। মেয়ের বিয়ে হয় না, রোগ সারে না, রিজিকের ঘাটতি হয়ে গেছে, ঋণ হয়েছে, পরিশোধের সুযোগ পাচ্ছ না, ছেলে বিদেশ যাবে, টাকা জমা দিছেন, ভিসা লাগে না, বিয়ে করেছেন 10 বছর পার হয়ে গেছে, সন্তান হয় না, মানুষকে অমুক জায়গায় তমুক জায়গায় যাও, আমি আপনাকে বলি কোথাও যাবেন না, আল্লাহর কাছে যান, সেজদায় যান। আল্লাহকে সেজদায় গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে থাকেন, নক করতে থাকেন, দরখাস্ত দিতে থাকেন, উপর্যুপরি চাইতে থাকেন। একসময় আল্লাহ যদি একটু তাকায়া টিক চিহ্ন দেয়, আল্লাহ দেবে, আপনি নিয়া কুলাইতে পারবেন না। পথের ফকির হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, এমনও ঘটনা আছে না নাই? বাংলাদেশেই আছে, বাংলাদেশে আছে। আমাদের বর্তমান অর্থমন্ত্রী লোটাস কামাল, এর আগে পরিকল্পনা মন্ত্রী ছিলেন। আমার এলাকা, আমরা এক এলাকার মানুষ, উনি বরুর এক থানা, আমি পাশের থানায়, লাকসাম, এবং আমরা কাছাকাছি, বরুড়া এলাকায় ওইদিকের এমপি তিনি। উনি নিজে বিভিন্ন আলোচনায় বলেন, আমাদের সিনিয়র উনি বটেই, বয়সে অনেক বড়, উনি বলেন যে মেট্রিক পরীক্ষার ফর্ম ফিল আপের টাকা আমি জাকাতের টাকা থেকে দিয়েছি, আমার বাবা ফর্ম ফিল আপের টাকা দেওয়ার সামর্থ্য ছিল না। বাংলাদেশের বর্তমানে সেরা ধনীদের একজন আব্দুল কাদির নামে এক ব্যক্তি, নরসিংদীর, ওনার একটা কলেজও আছে, কাদের মোল্লা কলেজ। সরকারকে যারা ট্যাক্স দেয়, তিনি বরাবর এই কয়েক বছর ধরে সেকেন্ড থার্ড এই পজিশনে আছেন, হাজার হাজার কোটি টাকার মালিক। উনার নিজের মুখে একাধিক জায়গায় বক্তৃতা দিয়েছেন, আমি শুনেছি, টাকার অভাবে মেট্রিক পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারেন নাই, আজকে হাজার হাজার কোটি টাকার মালিক।
কোন তাবিজওয়ালা, কোন আংটিওয়ালা, কোন খাজা বাবা দেয় নাই। রিজিক দিয়েছে কে? জোরে বলেন কে দিয়েছে? আল্লাহর কাছে চাও। শয়তান ইবলিস শয়তান হয়েও সে আল্লাহর কাছে চায়। শয়তান আল্লাহর কাছে বলে, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। আমার মুসলমান ভাইয়ের আল্লাহ তাআলাকে রব বলে ডাকে, তারপরও কেন কাফের? এর কারণ হলো রবকে রব বলে ডাকে, রবকে আদম রে সেজদা দেও, রবের আইন মানতে রাজি হয় না। শুধু আল্লাহ আল্লাহ জিকির করলে মোমেন হওয়া যাবে না, আল্লাহর আইন মানতে রাজি থাকা লাগবে। একটা আইন মানে নাই, শয়তান কাফের হয়েছে। আপনারা যারা একটা আইন মানবেন না, আপনারও ঈমান থাকবে না। এই জন্য এক নাম্বার কাজ, ঈমান বাঁচাতে হলে কুফরি থেকে সাবধান। দুই নাম্বার হলো শিরিক। বাংলাদেশে শিরকের বন্যা চলতেছে। যেখানে মাজার আছে ওই এলাকায় শিরিকের বাজার বয়ে যা, শিরকের মজমা জমে যা। জানি না আপনাদের এলাকায় মাজার আছে কিনা, না থাকাই ভালো। আসেনি কিছু? মাশাআল্লাহ, বিশাল ব্যাপার। যেইখানে মাজার আছে ওখানে শিরকের বিশাল আখড়া। এই জন্য মাজারগুলোতে যাবেন না। যদি আপনার কাছে মনে হয় মাজারে যিনি শুয়ে আছেন তিনি ভালো মানুষ, বাড়িতে বসে তার জন্য দোয়া করার সুযোগ আছে না নাই? আপনি গেছেন ওই এলাকা দিয়ে, শাহজালাল রাহেমাহুল্লাহর মাজার পড়েছে সামনে, সিলেটে গিয়েছেন, তাহলে আপনি গাড়ি থেকে নামেন, নেমে উনাকে সালাম দেন, কোনো অসুবিধা নাই, কবর জিয়ারত করেন। কিন্তু এখান থেকে গাড়ি রিজার্ভ করে যাওয়া কোনো দরকার নাই। মাজারগুলোতে আমরা গেলে দেখি দিনের বেলায় মোমবাতি জ্বলতেছে। মসজিদগুলোতে কি দেখা যায়, মাগরিবের সময় হঠাৎ বিদ্যুৎ চলে গেছে, মোমবাতি পাওয়া যায় না। কয় যে হুজুর মোমবাতি কিনি না, কারেন্ট তো যায় না, আজকে হঠাৎ করে চলে গেছে, ওকে মোবাইলে বাতি জ্বালাইয়া নামাজ পড়ে ফেলি, অসুবিধা নাই। কিন্তু মাজারে গেলে দিনের বেলায় জ্বলে, আসমান থেকে মোমবাতি আসে না। দেখেডা এলাকার লোকেরা মানত করে, বিশেষ করে মহিলারা, মুরগির পা ভেঙে গেছে তাও কয় ঠ্যাং ভালো হইলে তিনটা মোমবাতি ল্যাংটা বাবার মাজারে দিলাম। মানত একটা ইবাদত, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে মানত করবে শিরক হবে। মাজারকে সামনে রেখে কসম করছে। আপনারাও অনেকে শিরক নামক গুনাহ না বুঝার কারণে করছেন। বিভিন্ন জায়গায় তর্ক বিতর্ক হইলে ছেলের হাতে মাথায় রেখে কসম করে, এমন সিস্টেম বিভিন্ন জায়গায় আছে, মনে হয় এলাকায় নাই। করে কেউ কেউ ছেলের হাতে মাথায় রেখে কসম করে, মাটির কসম, আসমানের কসম, জমিনের কসম, অমুক পীরের কসম, তমক মাজারের কসম। হাদিস হলো মান আহলাফা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করে তার ঈমানটা চলে যায়। অনেক শিরিক চলছে দেশে। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। কোরআনের বক্তব্য হলো অধিকাংশ মানুষ ঈমান আনবে আবার শিরিক করে ঈমান হারাইয়া ফেলবে। শিরক নিয়ে আমি একটি বই লিখেছি, বাংলাদেশে চলমান। আমি 29টা শিরিক লিখেছি, একটা করলে ঈমান শেষ। অনেক মুসলমান জানে না এটা শিরিক করছে। যেমন বিশেষ করে নির্বাচন যখন আসে তখন আমাদের নেতারা কর্মীদেরকে নিয়ে শিরিক করে, তখন তারা নির্বাচনী মঞ্চে উঠে বলে জনগণ সকল ক্ষমতার উৎস। এমন একটা স্লোগান এই দেশে আছে না নাই? এই কথা যে বিশ্বাস করবে তার ঈমান শেষ। কারণ ক্ষমতার উৎস কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিক কে? হে নবী আপনি বলুন, ও রাজাদি রাজাল্লাহ, তুমি যাকে চাও ক্ষমতা দাও, যাকে চাও তুমি ক্ষমতা ছিনায়া নাও, যাকে চাও ইজ্জত দাও, যাকে চাও বেইজ্জতি করো, সকল কল্যাণ তোমার হাতেই। এখন আমাদের নেতারা এসে কয় জনগণ সকল ক্ষমতার উৎস। এই স্লোগান ইমান হারা করে ছেড়ে দেবে। এই স্লোগান যে ভুল তা তো আমরা টেরও পাইছি। জনগণ ঘুমায়া রইছে, ক্ষমতা চলে গেছে, জনগণের হাতে আর নাই, ঠিক না? ফজরের আগে শেষ, চেঞ্জ। আমার বন্ধু, নির্বাচন আসলে শিরিক হয়। যখন হিন্দুদের দুর্গা পূজা আসে তখন শিরিক করছে দেশের লাখ লাখ মুসলমান। এই যে কয়েকদিন আগে এসেছিল, হিন্দুরা পূজা করবে আমরা বাধা দেব না। আবার ভারতের মসজিদে নামাজ পড়বে মুসলমান, হিন্দুরাও বাধা দেবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। কিন্তু শিরক হচ্ছে কোথায়? শিরক হচ্ছে তাদের দুর্গা পূজা আসলে কিছু মুসলমানের সন্তান স্লোগান দেয়, ধর্ম যার যার উৎসব সবার, ডাইরেক্ট ইমান শেষ। ধর্ম যার যার উৎসব তার তার, কথা বোঝেন? ধর্ম যার উৎসব তার। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, বাংলা অর্থ কি? তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। তা আপনি যদি বলেন ধর্ম যার যার উৎসব সবার, এবার বলুন তো দুর্গা পূজা নামক উৎসব, এটাতে গেলে ইমান থাকে না যায়? পূজা করলে ইমান থাকে না যায়? সওয়াবের কাজ না গুনার কাজ? সগীরা গুনাহ না কবিরা গুনাহ? তো এটা আপনার উৎসব হলো কেমনে? ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের মতো বড় গুনাহ আর নাই।
পোলাপান মজা করে কয়, তো ধর্ম যার যার উৎসব সবার, তাহলে স্লোগান হবে বিয়ে যার যার বউ সবার, চাকরি যার যার বেতন সবার, কয় ক্ষেত যার যার ধান সবার। কয় না না, সেটা মানা হবে না, বিয়ে যার বউ তার, চাকরি যার বেতন তার, ক্ষেত যার ধান তার। এই স্লোগান যদি হয়, এটাই বাস্তব। আমার ক্ষেতে আপনি যে ধান কাটতে পারবেন না, আমি বিয়ে করার পরে আপনি বউ দাবি করতে পারবেন না, আমি চাকরি করব আপনি আমার পকেটে হাত দিয়া বেতন নিতে পারবেন না। আমার দিন আমার, আমার উৎসব আমার। শিরক করলে ঈমান চলে যাবে। আরো অনেক শিরক আছে, সময় তো আর কুলাবে না। 3 নাম্বার যেটা করবে না সেটা নেফাক। কিছু লোক আছে যারা মুখে ইমানদার, কর্মের সাথে মুখের মিল নাই। চালচলনে হিন্দু তুমি, বেশভূষাতে খ্রিস্টান, তোমার লেনদেন দেখে শয়তান করে লজ্জা জ্ঞান। মোমেনের কাছে এসে মোমেন সাজে, আবার জালেমের কাছে শয়তানের কাছে গিয়ে শয়তান সাজে। মাহফিলে এসে 1 লাখ টাকা দিয়ে দেবে, জিন্দাবাদ বাহবা নেবে, আবার পরের দিন মমতাজ বেগমের গানেও 2 লাখ দিয়ে দেয়। এমন কিছু নেতা আমাদের দেশে আছে না নাই? কিছু কর্মী আছে না নাই? মাহফিলও আছে, গানের মজলিসেও আছে, মসজিদেও আছে, সিনেমা হলেও আছে। দুদিল বান্দা কলমাসোর, না পায় শ্মশান না পায় গোর। সাবধান। নেক আমল, নেক আমল, নেক আমল করবেন। নেক আমল তো বুঝেনি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করতে বলেছে করবেন, ছাড়তে বলেছে ছাড়বেন। নেক আমল কবুল হবে না দুটি কাজ করলে। সে দুটি কাজ হচ্ছে একটা বেদাত আর একটা হচ্ছে হারাম খাওয়া। জান্নাতে যেতে হলে নেক আমল সাথে নেবেন, নেক আমল নিয়ে আল্লাহর কাছে পৌঁছতে হলে হারাম খাওয়া যাবে না। কিন্তু পরিতাপ, ইমাম সাহেবের পিছনের কাতারে দাঁড়ায়া নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিয়েছে, ওই বেটা আবার সুদে টাকা লাগায়া বসে আছে। এমন নামাজিও আছে না নাই? হারাম খাচ্ছে দেদার। কেউ সুদ খায়, কেউ দেয়, কেউ লিখে, কেউ সাক্ষী থাকে। আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি 1 টাকা সুদ খাবে, ফাইন্নাহু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনাতান, 1 টাকা সুদ খেলে 36 বার জেনার গুনাহ লিখে দেয়া হবে। 1 টাকা সুদ খেলে 36 বার জেনার গুনাহ, 100 টাকা সুদ খেলে 3600 বার জেনার গুনাহ, 1000 টাকা সুদ খেলে 36,000 বার জেনার গুনাহ হয়। সুদ খেলে 73 গুনাহ হয়।
উম্মাহু, সবচেয়ে ছোট গুনাহ হলো নিজের মায়ের সাথে জেনা করা। কত নিচে নামবে না, কত নিচে। মায়ের সাথে ব্যভিচার করার গুনাহ করে আপনি জান্নাতের স্বপ্ন দেখছেন। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইশতারা থাওবান বিআশরাতি দারাহিম ফীহি দিরহামু হারাম লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতাহু মাদামা আলাইহি। শত টাকা, হাজার টাকা দিয়ে জামা কিনেছেন, 1 টাকা হারাম ঢুকেছে, ও জামা পরে যত নামাজ পড়বেন এক রাকাত কবুল হবে না। এই জন্য হারামের সাথে যারা আছেন, ঘুষ খান, ওই জন্য কম দেন, মালে বেজাল দেন, মানুষ ঠকান, পরের জমি দখল করে বউয়ের মোহরানা না দেয়া বৈশা আছে এখনো। কত জামাই, কত স্বামী আখেরাতে হবে আসামি। বাবা মরে গেছে কত বছর আগে, বোনের জমি খবর কি? বোনকে জমি দেয় না, বোনের জমিটা জোর করে রেখে দিয়েছে। এমন ভাই কিছু আছে না নাই? আজকের মাহফিলে নাই, না থাকাই ভালো। কিন্তু যদি থাকেন, আপনাকে বলছি, হারাম খাইয়া কবরে যাবেন, আমল নামা শূন্য, ইবাদত কবুল বন্ধ। আরেকটা হচ্ছে বেদাত। রাত 12টা বেজে গেছে, ঢাকায় ফিরতে হবে, সকালবেলা ক্লাস আছে।